আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আজকে ভেরি এক্সাইটেড because আজকে দোহাতে যাবো। আসলে দোহা যেদিনই যাই সেদিন কিন্তু খুব মনটা ভালো হয়ে যায়। দোহাতে গেলে অনেক কিছু এক্সপ্লোর করা যায়, অনেক কিছু দেখা যায়, নিজেরাও যেমন এনজয় করা যায়, আমার অডিয়েন্স যারা রয়েছেন তাদেরকেও সুন্দর কিন্তু বিনোদন দেওয়া যায়, তারাও সুন্দর সুন্দর লোকেশন গুলো দেখতে পারেন। মেট্রো স্টেশনের পার্কিং এ গাড়ি রেখে যাওয়ার অন্যরকম একটা মজা আছে, কারণ আমরা ট্রেনে যাব, মেট্রোতে যাব। কারণ মেট্রোতে সবার সাথে একসাথে মিলেমিশে গেলে ওইটা জার্নিটা আরো বেশি কিন্তু আনন্দময় হয় এবং ভালো লাগে নিজের কাছে। কারণ বাংলাদেশে অনেকদিন যাওয়া হয় না, ট্রেনে চড়ার এক্সপিরিয়েন্স কিন্তু নাই বললেই চলে। অনেক আগে কিন্তু ট্রেনে চড়েছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন, আল ওয়াকরা মেট্রো স্টেশনে রয়েছে আমরা এখন। এখান থেকেই আমরা মেট্রোতে করে, ট্রেনে করে আমরা দোহা সিটিতে যাব। এই যে বন্ধুরা, আমরা এখন মেট্রোতে উঠবো। তো আল ওয়াকরা মেট্রো স্টেশনের মধ্যে ঢুকে পড়লাম। দেখেন, এখানে আসলে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাংলাদেশে মেট্রো স্টেশনে আমার চড়ার যাওয়ার কিন্তু সুযোগ হয় নাই, ঢাকাতে যেটা রিসেন্টলি হয়েছে। তো সমস্যা নেই, আমরা তো কাতারে রয়েছি। কাতারে আলহামদুলিল্লাহ মেট্রোর সার্ভিসটা কিন্তু অসম্ভব কিন্তু ভালো সার্ভিস তারা দিচ্ছে। ওয়ার্ল্ড কাপের পর থেকেই মেট্রোটা বেশ জনপ্রিয় হয়ে গেছে মানুষের মধ্যে, সবার মধ্যেই। যাদের গাড়ি আছে আমি দেখেছি তারা কিন্তু গাড়ি পার্কিং এ রেখে তারপরে ট্রেনে যাচ্ছে। বিষয়টা বুঝতে পেরেছেন? এটা আসলে এই জার্নিটা কিন্তু খুবই ভালো লাগে। আমরা আল ওয়াকরা মেট্রো স্টেশনের মেইন এন্ট্রেন্স দিয়ে এখন ভিতরে ঢুকছি। দেখতে পাচ্ছেন, একটা মজার বিষয় হলো কি জানেন, মাহে রমাদান চলছে, না হলে এখন মানুষের কিন্তু অনেক বেশি ভিড় থাকতো। আজকে তো ছুটির দিন, তারপরও দেখতে পাচ্ছেন বন্ধুরা এত বেশি মানুষের কিন্তু ভিড় নাই, কারণ রোজা রেখে সাধারণত কেউ ঘুরতে যায় না, কিন্তু আমরা তো ট্রাভেল করতে পছন্দ করি, তো আমরা ঘুরবোই। আমাদের ঘোরাঘুরি কেউ আটকাইতে পারবে না। দেখুন বন্ধুরা, আমি আমার কার্ডটা পাঞ্চ করে নিলাম। তো এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, ট্রেনের জন্য ওয়েট করব। আশা করি বেশি সময় ওয়েট করতে হবে না। সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আমার মতো যারা ট্যুর করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আসলে মাহে রমাদান চলছে, তারপরেও এটা খুব একটা সমস্যা না। আসলে ছুটির দিন পেলেই কিন্তু আর মন ঘরে থাকে না, বাইরে যেতেই হবে। আমার মতো অনেকেই এসেছে যাদের ঘোরাঘুরি করতে পছন্দ, তারা কিন্তু ঠিক চলে এসেছে এখানে। ট্রেনের মধ্যে উঠে পড়লাম, দেখতে পাচ্ছেন। আমি ভেবেছিলাম যে কেউ মনে হয় থাকবে না, লোকজন নাই, কিন্তু আমার এটা ভুল প্রমাণ হলো, অনেকেই কিন্তু এসেছেন। আসলে যারা বাইরে যেতে পছন্দ করেন বা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এটা কোনো ব্যাপারই না। ছুটির দিন চলছে, মাহে রমাদান, তারপরেও শুক্রবার।
लोग रहना लग जाएगा, फिर जाएगा।
লাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কিছুক্ষণের মধ্যে ট্রেন কিন্তু ছেড়ে দেবে।
हो सकता है आपका काम करे, हमारा काम कुछ नहीं है।
মাশাআল্লাহ।
এই যে বন্ধুরা, ট্রেন থেকে বের হলাম ডিসিসি মেট্রো স্টেশনের মধ্যে। এখন এই স্টেশনের বাইরে যে কি অপেক্ষা করছে তা এটা এখন আর বলবো না, বাইরে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে থাকুন। এই যে আমরা এখন উপরে উঠবো, দেখবেন যে বাইরে কি অবস্থা। কাতার যে এত উন্নত একটা দেশ, সেটাও কিন্তু বাইরে গেলে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা দেখেন, মেট্রো স্টেশনের মধ্যে যে সকল সুপার মার্কেট, ক্যাফেটেরিয়া যা ছিল, এগুলো কিন্তু এখন মাহের রামাদান চলছে, আপনারা জানেন, এটা কিন্তু বন্ধ রয়েছে। আরব দেশগুলোতে কিন্তু রমজান মাসের পবিত্রতা খুব সুন্দরভাবেই রাখা হয় এবং এখানে কিন্তু দিনের বেলা সমস্ত ক্যাফেটেরিয়া, রেস্টুরেন্ট এগুলো কিন্তু বন্ধ থাকে। তো মেট্রো স্টেশনের মধ্যেও কিন্তু এটার ব্যতিক্রম নয়। এই যে বন্ধুরা, আমরা এখন মেট্রো স্টেশন থেকে বের হলাম। বের হয়ে ওরে বাবা, দেখেন না কি এগুলা, এত বড় বড় বিল্ডিং যে এখানে, মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন একটা অবস্থা। মেট্রো স্টেশন থেকে কিন্তু এইটা কোনোভাবেই বোঝা যায় না যে বাইরে আসলে এত কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। চিন্তা করা যায়। দেখেন বন্ধুরা, এক একটা বিল্ডিং এর হাইটটা কত হবে। আচ্ছা, এই বিল্ডিংটা কত বড় চিন্তা করেন তো, বিশাল বড় বড় বিল্ডিং কিন্তু চারপাশে দেখতে পাচ্ছেন। আমরা বিল্ডিং গুলোর একদম মাঝামাঝিতে <laughs> রয়েছি, চারপাশেই তো বড় বড় এক একটা স্থাপনা। মানে আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন যে আসলে এই জায়গাটা কতটা উন্নত, দোহা সিটিটা আসলে কতটা উন্নত একটা সিটি। এটা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। দোহা সিটির একদম প্রাণ কেন্দ্রে কিন্তু আমরা এখন রয়েছি। আমাদের চারপাশে যে সকল বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো বেশিরভাগই হচ্ছে বিভিন্ন মিনিস্ট্রির অফিস এবং কিছু ইম্পর্টেন্ট জায়গাও এখানে রয়েছে। বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিরও কিন্তু কিছু অফিস এখানে রয়েছে। এখান থেকেই মূলত আমি মনে করি কাতারের অর্থনৈতিক যে একটা চালিকা শক্তির একটা মূল যে জায়গাটা, সেটাই কিন্তু এই Doha City. এখান থেকেই কিন্তু পুরো কাতারকে অপারেট করা হয় এবং অর্থনৈতিকভাবে যে কাতার এতটা সমৃদ্ধ, সেটা কিন্তু এখানে না আসলে বুঝতে পারা যায় না। তার পাশে রয়েছে বিভিন্ন ধরনের সরকারি বিভিন্ন মন্ত্রণালয় এবং অনেক ইম্পর্টেন্ট অনেক প্লেস এখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের অফিস রয়েছে, কিছু হোটেলও এখানে রয়েছে। চারপাশে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, আর কিছু বলতে গেলে সুপার মার্কেট তো এখানে পাওয়া যায় না, কারণ এখানে চারপাশেই সবকিছুই সরকারি স্থাপনা বেশিরভাগই। আর একটা শপিং মল রয়েছে, সেটাকেও আমরা অন্য একটি ভিডিওতে দেখাবো, সিটি সেন্টার শপিং মল। এছাড়া কিন্তু আর এখানে আর তেমন কিছু নাই। আর সব থেকে বড় যে জিনিসটা রয়েছে, এখানকার যে রোডঘাট গুলো আপনারা দেখতে পাচ্ছেন, ট্রাফিক সিস্টেমটা দেখতে পাচ্ছেন। আজকে ছুটির দিন, রাস্তায় কিন্তু দেখেন একদমই কিন্তু কোনো যানজট নাই। মাহের রামাদান চলছে এখন।
টোটাল রাস্তাটাই মনে হচ্ছে ফাঁকা, এতটা ফাঁকা আসলে আমি আর কখনো দেখি নাই। কাহারামার বিল্ডিং এর সামনে এখন রয়েছি, টাওয়ার যেটা ওদের যে মিনিস্ট্রির যে অফিস, যেটা অফিস বিল্ডিং এর সামনে এখন রয়েছে। কাতারে কিন্তু ইলেকট্রিক গাড়ির সংখ্যা অনেকটাই বেড়ে গেছে এখন। এই যে মাঝে মাঝে কিন্তু এই যে এরকম দেখা যায় গাড়ি চার্জ দেওয়ার জন্য, দেখেন টেসলা থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রিক কার কিন্তু কাতারে এখন হরহামেশাই দেখা যায়। তো এই এখন এটার চার্জ দেওয়ার জন্য আবার এই যে দেখেন এরকম চার্জিং পোর্ট গুলো কিন্তু যেখানে রাখা আছে, এখান থেকে চার্জ দেওয়া যাবে। এরকম অনেক জায়গাতেই রয়েছে কিন্তু। বন্ধুরা, দোহাতে এসে আজ কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ রোজা রেখে আসলে ট্যুর করতে অনেক ভালো লাগে। বিভিন্ন জায়গায় ছুটির দিনগুলোতে একদিনই তো সপ্তাহের একদিনই ছুটি পাই, বাকি 6 দিন এত বেশি কাজের চাপ থাকে, আর বাইরে বের হওয়ারই কোনো সময় পাওয়া যায় না। তো একদিন একটু ছুটি পাই, তারপর রোজার মাসে মানে হাঁটতে যে এত বেশি কষ্ট হয়ে যাচ্ছে এটা আর বলার কোনো অবকাশ রাখে না। তারপরে বাইরে আসলে ভালো লাগে, খোলামেলা পরিবেশের মধ্যে হাঁটাহাঁটি করলে। আর এত সুন্দর একটা শহর, এখানে সবারই কিন্তু ভালো লাগবে। কাতারের ট্রাফিক রুলস কিন্তু অনেক বেশি স্ট্রং। আপনি চাইলে এই যে এরকম রাস্তা কিন্তু ইচ্ছা করলে পার হয়ে চলে যাইতে পারবেন না। দেখা যাচ্ছে ফাঁকা, মানে কোনো গাড়ি নেই, তেমন কোনো গাড়ি নেই, কিন্তু পার হয়ে যেতে পারবেন না। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে বাটন গুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলোতে প্রেস করতে হবে। এগুলোতে প্রেস করার পরে ওই যে দূরে যেখানে একজন মানুষের ছবি দেখা যাচ্ছে, ওইটা যখন গ্রিন হবে তখন আপনারা এটা পার হয়ে এক পাশ থেকে অপর পাশে যেতে পারবেন। এছাড়া কিন্তু গেলে ট্রাফিক পুলিশ যদি দেখে ফাইন তো দেবেই, আর অ্যাক্সিডেন্ট হওয়ারও কিন্তু চান্স থাকে। তো ট্রাফিক রুলস কিন্তু কাতার অনেকটাই কিন্তু স্ট্রং। আমরা অনেক কষ্ট করে হাঁটতে হাঁটতে কর্নিশ এরিয়াতে চলে এসেছি। এই যে বড় হাতটা দেখতে পাচ্ছেন, এটা আমাদেরকে welcome করছে। এটা আমাদের কাতারের আমির, উনি যেখানে যান এইভাবে হাত নাড়ান, উনারই প্রতিচ্ছবি হিসাবে এই হাতটি এখানে রাখা হয়েছে। এই হাতটি এখানে আমরা যে আসলাম, এই হাতটি দেখে মনে হচ্ছে উনি আমাদেরকে স্বাগতম জানালেন যে তোমরা এখানে আসো, এই জায়গাটা এক্সপ্লোর করো। খুবই সুন্দর একটা জায়গা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে দূরে ওটা হোটেল শেরাটন। আমরা অনেকটাই কিন্তু হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করতে করতে আমার মনে হচ্ছে যে একটু যান্ত্রিক জীবন থেকে একটু বের হয়ে আসা দরকার, যার কারণে এই দোহা সিটিতেই কর্নিশ এরিয়া, আপনারা সবাই জানেন কর্নিশ এরিয়া, এই যে সাগরের যে সাইড যেটা রয়েছে এটার পাশেই কিন্তু রয়েছে পার্ক। আমরা ভাবলাম যে এখানে যেহেতু মাহে রমাদান চলছে, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, এখানে অনেক গাছপালা রয়েছে, আমরা এটা নিচে যদি যাই তাহলে একটু কিন্তু গরম কম লাগবে বা একটু ভালো লাগবে, ফ্রেশ লাগবে, যার কারণে এই পার্কের মধ্যে চলে আসলাম। পার্কের মধ্যে অনেকেই ছুটির দিন হওয়াতে অনেকেই কিন্তু ঘুরতে এসেছে, তো আমরাও এখানে চলে এসেছি, যার কারণে এখানে আসলে দুইটা জিনিসই দেখাতে পারবো, পার্কের সৌন্দর্য তো দেখাতে পারবো, আর অবসর সময় মানুষ এখানে কি করে, তাদের লাইফ স্টাইল কেমন, বাচ্চারা কিভাবে মজা করছে এটাও দেখাতে পারবো। পাশাপাশি আস্তে আস্তে আমরা হাঁটতে হাঁটতে আপনাদেরকে ওই সাগরের পাড়ে কিন্তু নিয়ে যাব। সেখানে রয়েছে নীল পানি, আরব সাগর।
এটাও দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই যে বসে পড়েছি একেবারে, আসলে মাহে রমজান চলছে আপনারা জানেন। অনেক হাঁটাহাঁটি করলাম, দোহা সিটির যে বড় বড় বিল্ডিং সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। আসলে ওই এরিয়াতে তেমন কোনো বসার জায়গা নেই, তো ওইটারই ঠিক পাশেই এই যে হোটেল শেরাটন আপনাদেরকে দেখালাম, সি বিচ তো পাশে আছে, সেটা আপনাদেরকে দেখাবো। ওইটার পাশেই কিন্তু সুন্দর একটা পার্ক রয়েছে এখানে। এই পার্কের মধ্যে এসে মনে হলো যে কিছু সময় বসে আপনাদের সাথে কথা বলি। এই পার্কটা বসার দরকার ছিল, এতটা ক্লান্ত লাগছে।
আসলে বসার দরকার ছিল, কারণ মেট্রো স্টেশন থেকে এই পর্যন্ত আসতে মোটামুটি জিহ্বা বের হয়ে গেছে আমাদের। তো এখন এইখানে আসছি, আসার পরে দেখেন একটু ঠান্ডা পরিবেশ আছে, চারদিকে সুন্দর লাগতেছে। এই জায়গাটা একটু মোটামুটি ছায়া আছে, যার কারণে আমরা দুইজন এখানে বসে পড়ছি।
হ্যাঁ, এই জায়গাটাতে কিছু সময় বসে রেস্ট নিয়ে আবার এটার আশেপাশে আপনাদেরকে একটু দেখাবো। এখানে যারা অনেকেই নতুন আসবেন তাদেরও দেখতে কিন্তু ভালো লাগবে যে আগে থেকে এই দেশটা কেমন সেটা যদি দেখে যদি একটু আসেন তাহলে কিন্তু আপনাদেরও একটা ধারণা হবে যে কোন দেশে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি। যার কারণে আমরা এই ছুটির দিনে, মাহের রমাদান চলছে, অনেকেই বাসায় ঘুমাচ্ছে, রেস্ট করছে, তার মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি। পার্কের মধ্যে অনেক সময় বসে থাকার পরে মনে হলো যে আমরা একটু হাঁটাহাঁটি করি। এই পার্কের মধ্যে কিন্তু দেখানোর মতো আরো অনেক সুন্দর সুন্দর কিছু কিন্তু রয়েছে। তো ইনশাল্লাহ আমাদের এই এক ভাই, উনি আমাদের ভিডিও দেখেন, তো ওনার সাথে পরিচয় হলো। ইনশাল্লাহ ওনার সাথে একদিন কথা হবে, ওনাকে নিয়ে আমরা একটা ভিডিও করব। তো এখন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস এখানে দেখাই। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক স্কুটি কিন্তু এখানে রাখা হয়েছে। এই জায়গাটা এত বেশি বড় যে এখানে কিন্তু নর্মালি আপনি হেঁটে এই কর্নিশের টোটাল এরিয়াটা আপনি ঘুরে দেখা কিন্তু আমি মনে করি খুবই কষ্টকর। আর এখন রমজান মাস চলছে, এখন তো অসম্ভব আমি বলবো। তো যারা এগুলো চালাতে পারেন, আসলে আমি এগুলো ভালো কন্ট্রোল রাখতে পারি না, এগুলো যারা চালাতে পারেন এগুলো কিন্তু ভাড়া নিতে পারেন, এগুলো কার্ড সিস্টেম, এগুলো ভাড়া নিয়ে কিন্তু এই টোটাল এরিয়াটা ঘুরে দেখা যায়, তখন কিন্তু আরেকটু ইজি হয়। আসলে আমি আনফরচুনেটলি আমি এটা চালাতে পারি না। এই জায়গাটা কিন্তু আমি এর আগে এসেছি, যে কাতার 2022 লেখা আছে, এটা কিন্তু ওয়ার্ল্ড কাপের সময় এটা বানানো হয়েছিল। এই যে দুই হাত দিয়ে এইভাবে অভিনন্দন জানাচ্ছে, মাথায় ওই যে কালোটা দেখতে পাচ্ছেন, অ্যারাবিয়ানদের যেটা, এটাকে গাত্রা বলে, এটা পরা আছে। অ্যারাবিয়ানরা, কাতারিরা এইভাবে অভিনন্দন জানাচ্ছে। ওয়ার্ল্ড কাপের সময় যারা টুরিস্ট যারা এসেছিলেন তাদের উদ্দেশ্যে মূলত এটা বানানো। এটা এখনো রাখা হয়েছে, দেখতে খুবই ভালো লাগে। এটা কিন্তু ওই আমরা যেখানে যে এরিয়াতে এসেছি কর্নিশের পাশেই কিন্তু ওই পাশেই দেখালাম যে যেটা আপনাদেরকে হোটেল শেরাটন, ওটার পাশেই কিন্তু এটা স্থাপন করা হয়েছে। এটাকে বলে মূলত আল দাফনা পার্ক। আমরা রয়েছি এখন আল দাফনা পার্কের মধ্যে। আল দাফনা পার্কে আসলে এটা দেখতে পাবেন। বন্ধুরা, আমরা এখন রয়েছি আল দাফনা পার্কের মধ্যে। এই পার্কের মধ্যে এসে আমাদের একজন ফলোয়ার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, বাংলাদেশি ভাই। ভাই, আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ জিয়াস।
জুয়েল শিকদার ভাই। আপনার ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি খুলনা বাগেরহাটে।
খুলনা বাগেরহাট। আল্লাহ, আপনি তো আমার এরিয়ার মানুষই বলতে গেলে। আমার কোথায় জানেন? আমার হচ্ছে কুষ্টিয়া।
কোথায়? তা আমাদের একই বিভাগ।
আমাদের বিভাগ একই। যাক মাশাআল্লাহ, এসে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। এরকম এখন মাঝে মধ্যে কিন্তু অনেক আমাদের ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে যায়। তো ভাই এখানে কি কাজ করেন?
আমি গাড়ি চালাই।
গাড়ি চালান, মানে উবার ড্রাইভ করেন আর কি না?
লিফট
লিমোজিন যেটা আর কি। যা খুবই ভালো লাগলো। আজকে ভাইকে নিয়েই আমরা কিছু সময় এখানে ঘুরবো। তো আমরা এই জায়গাটাতে তো আপনি মাঝে মাঝে আসেন না?
আমরা তো সব জায়গায় যেতে।
সব জায়গাতেই যেতে হয়। তো এইখানে মোটামুটি আর দেখার মতন জায়গা কি কি আছে আপনার কাছে কি মনে হয়?
এখানে তো এখানে এটাই সুন্দর জায়গা।
এই আল দাফনা পার্কটাই আর কি মূলত সুন্দর। তো এই যে এইটা আসলে কি চায়ের কেটলি না? এটা চায়ের কেটলি।
চায়ের কেটলি। দোহা ফোর্টে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কলকাতার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ওইটা তো আবার অন্য এরিয়া, কিন্তু আশেপাশের মধ্যে এই জায়গাটা সুন্দর।
কলকাতার খুব সুন্দর জায়গা আছে, জেওয়ান আইল্যান্ড। ওটা খুব সুন্দর, এইটাই সুন্দর।
আচ্ছা, এই যে চায়ের কেটলিটা যে বানানো হয়েছে, আপনার কি মনে হয় এটা কেন বানানো হয়েছে বলেন তো?
এইটা সম্বন্ধে
এইটা আসলে কেন বানানো হয়েছে জানেন? এটা তো ধরেন আমাদের বাংলাদেশের মতো এখানে কিন্তু চা উৎপাদন হয় না, তারপরও চায়ের কেটলি বানিয়ে রাখা হয়েছে এটার কারণে, কারণ অ্যারাবিয়ানরা চা খেতে কিন্তু খুব পছন্দ করে, চা পান করতে, চা কফি গাওয়া এগুলো কিন্তু অ্যারাবিয়ানরা কিন্তু খুবই পছন্দ করে। তাদেরই একটা নিদর্শন হিসাবে এখানে চায়ের কেটলিটা রাখা আছে, যে এটা বোঝানোর জন্য যে অ্যারাবিয়ানদের একটা খুবই পছন্দের একটা পান করার একটা জিনিস হচ্ছে চা বা কফি, যার কারণে এটা রাখা হয়েছে।
হ্যাঁ, হতে পারে এরকম হতে পারে, এরকম কিছু।
হ্যাঁ, কারণ অ্যারাবিয়ানদের সাথে কিন্তু এটা কিন্তু খুবই খুব মানানসই একটা জিনিস, তাই না? তো আমি অনেকদিন ধরেই এটার পাশ দিয়ে অনেক যাওয়া আসা করি। আপনি এদিক দিয়ে গাড়ি চলছে, আমরা একটু এদিকে যাব। আমরা যেহেতু এখন দোহা সিটিতে আছি, দোহার কিন্তু এই যে মেইন বিল্ডিং গুলো আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গুগলে সার্চ দিলে, দোহা লিখে সার্চ দিলে কিন্তু এই বিল্ডিং গুলোই কিন্তু চলে আসে।
এগুলো দাফনা ওয়েস্ট বে।
দাফনা ওয়েস্ট বেতে আমরা এখন আছি। কাতারে বিশেষ করে যারা নতুন নতুন আসে এই বিল্ডিং গুলোই কিন্তু তারা মোবাইলে দেখে। মোবাইলে আমিও যে সময় কাতারে নতুন আসছিলাম, গুগলে সার্চ দিলে, কাতার লিখে সার্চ দিলে এই বিল্ডিং গুলো মেইনলি চলে আসে। কিন্তু আমরা ওইটারই সামনে এখন আছি।
এই জন্য এগুলো দূর থেকে দেখা যায়, ওপার থেকে দেখা যায়, নদীর ওপার থেকে দেখা যায়, ওই সাইড থেকে।
আমরা আসলে এটা অনেক দূর থেকেও দেখা যায়, হ্যাঁ, নদীর ওই অন্য এরিয়া থেকেও কিন্তু এটা দেখা যায়। আমরা আসলে মূলত এই ভিডিওগুলো কেন বানাই, ভাইয়ের সাথে এই বিষয়টা আলোচনা করি। অনেকে কাতারে যারা নতুন আসতে চান, তারা হয়তো অনেকে চিন্তা করেন যে এই দেশটা আসলে কেমন, দেখতে কেমন, আমি একটা দেশে যাব, যাওয়ার পরে আমার কেমন লাগবে, বা ওই দেশের এনভায়রনমেন্টটা কেমন, পরিবেশ কেমন। নতুন একটা দেশে যাওয়ার আগে অনেক কিছু মাথায় আসে না যে আমি একটা দেশে যাচ্ছি, ওই দেশটা আসলে কেমন, দেখতে কেমন। এই জন্যই আমরা কাতারের মেইন মেইন লোকেশন গুলোতে যাই, বিভিন্ন জায়গাতে যেয়ে ওই জায়গাগুলো নিজেরাও ঘোরাফেরা করি, নিজেদেরও সময় কাটে বা ভালো লাগে দেখতে, পাশাপাশি অডিয়েন্স যারা রয়েছে তাদেরকেও দেখানোর চেষ্টা করি। তো যার কারণে এই জায়গাগুলো আমরা ট্যুর করি। বন্ধুরা, এখন আমরা কর্নিশ এরিয়াতে রয়েছি। দেখতে পাচ্ছেন আমার এই পিছনে অনেক অসংখ্য বোট কিন্তু দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেই একজন আমাকে বোটের জন্য অফার করেছে। এখানে অসংখ্য বোট কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই বোটে করে কিন্তু এই জায়গাটা এক্সপ্লোর করা যায়, বিশেষ করে যেহেতু আরব সাগরের সামনে আমরা রয়েছি। এখানে বোটে করে এই টোটাল এরিয়াটা, সি বিচের টোটাল এরিয়াটা ঘোরা যায়। এটা পার হেড সম্ভবত 20-25 রিয়ালের মধ্যে করা যায়। আবার আপনি চাইলে ফ্যামিলি নিয়ে এসে টোটাল বোটটাও কিন্তু ভাড়া নিতে পারেন। অনেকে ফ্রেন্ডরা ছুটির দিনে ফ্রেন্ডরা আসেন, তারা এসেও কিন্তু এই বোটগুলো ভাড়া নিয়ে অনেক মজা করেন এখানে।
বেশিরভাগ সময় এখানে পার্টি চলে, <laughs> বোটের মধ্যেই পার্টি চলে। তো আমরা একদিন ইনশাল্লাহ আসবো, দেখা যাক আমরা সময় করে এসে একদিন আমরা বোটে চড়ে এটার কি এক্সপিরিয়েন্স সেটাও নেওয়ার চেষ্টা করব। আপাতত আপনাদেরকে দেখাই এই বোটগুলো। আরেকটা কথা বলে রাখি, এই বোটগুলোর মালিক বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা, তারাই কিন্তু এগুলো চালান। তো যারা কাতারের মধ্যে আছেন তারাও কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন বোটে চড়ে। আর যারা নতুন আসবেন <laughs> তাদেরকেও এখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, এই পাখিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কি বলেন তো? এগুলো সবাই চিনবেন, কবুতর। কবুতর গুলো আমাদের দেখে কিন্তু ভিড় করছে। আমরা এই যে একটু খাবার দিব এখন এদেরকে। এদেরকে দেখেন খাবার দিচ্ছি, এরাই খাবারগুলো খাচ্ছে এখানে। এখানে কিন্তু সবাই এসে এদেরকে খাবার দেয়। এই কবুতর গুলো কিন্তু কেউ ধরবে না, আমাদের দেশে হইলে তো এগুলো ধরে নিয়ে বাসায় বাসায় চলে যাইতো, বাট এখানে কিন্তু ধরে না। এই দেখেন কবুতরগুলো কি সুন্দর, এরা ভয়ও পায় না। এই যে আমি খাবারগুলো দিচ্ছি, এরা খাবার দেখে কিন্তু সামনে সামনে চলে আসছে। হ্যাঁ, খুবই ভালো লাগে কিন্তু। অসংখ্য কবুতর, মানে এখানে কমপক্ষে আমার মনে হচ্ছে প্রায় 10,000 কবুতর আছে। এই আরব দেশগুলোতে এটা দেখা যায় কিন্তু সব জায়গাতেই কিন্তু অনেক বেশি দেখা যায় কবুতরগুলো। আমি মক্কা মদিনাতে যখন গিয়েছিলাম সেখানেও কিন্তু এরকম কবুতর দেখেছি। তো খুবই ভালো লাগে কিন্তু। এখানে খাবার পাওয়া যায় বা অনেকেই কিন্তু খাবার সাথে করে নিয়ে আসে এগুলোকে খাওয়ানোর জন্য, পাখিদেরকে খাওয়ানোর জন্য। তো ভালোই লাগে। প্রকৃতির মধ্যে যদি একটু পাখি না থাকে তাহলে কিন্তু প্রকৃতির সৌন্দর্য সেইভাবে কিন্তু উঠে আসে না। তো আমরা এই যে কবুতর গুলোকে একটু খাওয়ানোর চেষ্টা করছি। খাবারগুলো ছিটাই দিলে ওরা নিজেরাই খেয়ে নেবে। এটা অনেক সময় ধরে কিন্তু মানে নামাজের জায়গাটা আমরা খুঁজেই পাচ্ছিলাম না। আসলে এখানে যে জায়গা, এখানে নামাজ পড়ার জায়গা যে আছে আমার এটা মাথায়ও ছিল না। বাট হাঁটতে হাঁটতে হঠাৎ করে এটা চোখে পড়লো, প্রেয়ার ফর মেন। দেখেন আরব দেশগুলো থাকার কিন্তু এটা একটা বড় একটা সুবিধা, যে কোনো জায়গাতে আপনি নামাজের জন্য সুন্দর জায়গা কিন্তু পেয়ে যাবেন। কারণ এখানকার বেশিরভাগ মানুষ মুসলিম, তো এখানে নামাজ পড়ার জন্য অবশ্যই জায়গা থাকবে। তো আমরাও পেয়ে গেলাম। জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। এখানে বাইরে থেকে দেখে বোঝা যায় না, সুন্দর করে গাছ দিয়ে ঢাকা এই জায়গাটা। এখানে মেল এবং ফিমেলের জন্য আলাদা আলাদা নামাজের জায়গা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন এই জায়গাটাতে আসলাম। দেখেন কি সুন্দর ওরা নামাজের জায়গাটা এখানে বানিয়ে রেখেছে। আসলে এইটাই কিন্তু একটা শান্তি। আমি যে মাঝে মাঝে বলি না যে আরব দেশগুলোতে কেন এত শান্তি পাওয়া যায়, এটা এমন একটা জায়গা, এখানে বিভিন্ন কালচারের মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। তারপরেও কিন্তু এই দেশের এই গভর্নমেন্ট থেকেই কিন্তু দেখেন সুন্দর নামাজের জায়গা কিন্তু বানিয়ে রেখেছে। যারা নামাজ পড়েন, ধর্মভীরু যারা, তারা কিন্তু এই জায়গাগুলো কিন্তু খুঁজে পেলে তাদের কাছে কতটা ভালো লাগবে। কারণ এরকম একটা জায়গাতে যে নামাজের জায়গা থাকবে, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। আমার মনে হয় না যে অন্য কোনো দেশে এগুলো পাওয়া যায়। সি সাইডে এখন রয়েছি আমরা, আমার পিছনে আরব সাগর দেখতে পাচ্ছেন, নীল পানি, ওই যে দূরে নৌকা চলে যাচ্ছে, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে স্টেডিয়াম 974, যেখানে ওয়ার্ল্ড কাপের অনেকগুলো ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা খুবই একটা কেমন একটা প্লেসে রয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এক পাশে হচ্ছে আধুনিক শহর Doha City, অন্য পাশে হচ্ছে সি সাইড, এটাকে কর্নিশ বলে। আমরা এটা এখানে আসলে হাঁটাহাঁটির জন্য কিন্তু এই জায়গাটা খুবই বিখ্যাত জায়গা, সবাই এখানে হাঁটাহাঁটি করে। বিভিন্ন সময় কিন্তু আপনারা আসলে যারা এক্সারসাইজ করে তারাও এখানে চলে আসে। পাশাপাশি এখানকার যারা দর্শনার্থী যারা রয়েছেন তারাও কিন্তু এখানে চলে আসে। এখানে অসংখ্য বোট দেখতে পাচ্ছেন, ওই যে দূরে একটা বোট, ওটা চলে যাচ্ছে এখন। এই বোটগুলো ভাড়া নিয়ে এই এরিয়াটা একদিন আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দোহার এই কর্নিশ এরিয়াটাতে সারা বছরই কিন্তু অসংখ্য টুরিস্টদের আনাগোনা দেখা যায়। এখন রমজান মাস চলছে, তারপরেও কিন্তু আপনারা দেখেন যে অসংখ্য টুরিস্ট কিন্তু এখানে এসেছে। আমার মনে হচ্ছে এটা ইন্দোনেশিয়ান একটা টিম, অনেকেই কিন্তু এখানে এসেছে। তারা সামনেই অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ইফতারের সময় হয়ে যাবে, ইফতারের প্রস্তুতি তারা নিচ্ছেন। কত বড় টিম দেখেন, এখানে তারা ফুল ফ্যামিলি সহ এসেছে। অসংখ্য দেশের মানুষের উপস্থিতি কিন্তু এখানে দেখা যাচ্ছে। ইউরোপ আমেরিকারও মানে ওয়েস্টের অনেকেরই কিন্তু এখানে দেখা যাচ্ছে। পাশাপাশি অনেক মুসলিম কান্ট্রিরও কিন্তু অনেকে এখানে ঘুরতে এসেছেন। তো সারা বছরই আপনারা দেখে বুঝতে পারছেন এখন রমজান মাস চলছে, এখনই যদি এত লোকজনের ভিড় থাকে, বছরের অন্যান্য সময় তাহলে এখানকার অবস্থা কি থাকে এখন একটু বোঝেন। তো খুবই ভালো লাগে। এইভাবে গ্রুপ করে করে কিন্তু তারা এখানে এই যে অনেক মানুষের উপস্থিতি এখানে দেখা যাচ্ছে। ইন্দোনেশিয়ার ট্রেডিশনাল ক্যাপ কিন্তু এগুলো, অনেকেই কিন্তু তাদের মধ্যে অনেকেই ইউটিউবার আছে, তারাও কিন্তু ভিডিও করছে, দেখতে পাচ্ছেন। আসলে একসাথে এত টুরিস্টদেরকে দেখতে পাবো এটা এখানে এসে কিন্তু ভাবি নাই। খুবই কিন্তু ভালো লাগছে এখানে। সারা বছরই এখানে খুব উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু এখানে থাকে। পাশে রয়েছে Doha City. দোহা সিটির যে বিল্ডিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার পাশেই রয়েছে কর্নিশ এরিয়া, আলদাফনা পার্ক। আলদাফনা পার্কের মধ্যে আমরা এখন অবস্থান করছি। ইন্দোনেশিয়ার একটা কমিউনিটি কিন্তু এখানে তারা এসেছে, ফুল ফ্যামিলি সহই কিন্তু এরা এসেছে এখানে। এই যে পাশে ইফতার গুলো রাখা আছে, ইফতার সামগ্রী, সামনে ইফতারের টাইম কিন্তু হয়ে যাচ্ছে। যারা ফিমেল তারা ইফতার গুলো সাজিয়ে রাখছেন, ইফতার গুলো তারা সবকিছু ঠিকঠাক করছেন। আর মেল যারা তারা অনেক মজা করছেন, তারা একসাথে এই যে দেখতে পাচ্ছেন গোল হয়ে বসে তারা কিন্তু অনেক আলাপ আলোচনা করছেন। আর তাদের মহিলাগুলো কিন্তু এই যে এখানে বসে ইফতার গুলো কিভাবে তাদের সামনে নিয়ে যাবে এবং তারই প্রস্তুতি কিন্তু এখানে চলছে। ইন্দোনেশিয়ার মানুষের সব থেকে যে জিনিসটা বেশি ভালো লাগে, ওরা কিন্তু মানুষের সাথে খুবই বেশি মিশতে পছন্দ করে এবং ট্যুর করতে কিন্তু ওরা খুবই পছন্দ করে। তাদেরই একটা গ্রুপ কিন্তু এখানে এসেছে, অসংখ্য ছোট বাচ্চারাও কিন্তু তাদের সাথে রয়েছে। দোহা সিটির মূলত যে জায়গাগুলোতে টুরিস্টরা বেশি আনাগোনা দেখা যায় বা বেশি যায়, তারই মধ্যে কিছু কিছু এরিয়া আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। রমজান মাস চলছে, সব জায়গাতে হয়তো যেতে পারলাম না, তারপরেও ইনশাল্লাহ সামনে আরো আমাদের ভিডিও আসবে, আমরা আরো দেখানোর চেষ্টা করব। কাতারকে আমরা আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করব এই জন্য যে কাতার কতটা টুরিস্ট ফ্রেন্ডলি একটা দেশ, এটি কিন্তু আমি বোঝানোর চেষ্টা করব। পাশাপাশি যারা নতুন কাতারে আসবেন তারা যেন কাতার সম্বন্ধে সুন্দর একটা ধারণা পেয়ে যান, তারই কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি। আমার এই পরিশ্রম তখনই সফল হবে যখন আপনারা সুন্দর একটা কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আপনাদের এই সাহস, উৎসাহ এবং অনুপ্রেরণা আমাকে সামনে এগিয়ে যেতে আরো কিন্তু এটা আমার জন্য অনেকটাই হেল্পফুল হবে এবং আমি আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর কিছু নিয়ে সামনে কিন্তু হাজির হওয়ার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নতুন চ্যানেল Nazmul The Great, এই চ্যানেলটাকে একটা ব্র্যান্ড চ্যানেল হিসাবে আপনারা পরিণত করুন। আশা করি সবার জন্য অনেক বেশি আমার পক্ষ থেকে ভালোবাসা থাকলো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।